নমস্কার, কেমন আছেন সবাই? আমি অমিত। আজকে আমরা কথা বলবো একটি এমন চার্ট নিয়ে যেটা একবার বুঝে গেলে আপনি নিজের বিবাহ, সম্পর্ক, এমনকি জীবনের ভাগ্যকেও এক নতুন দৃষ্টিতে দেখতে পারবেন। হ্যাঁ, আমি কথা বলছি ডি নাইন বা নবমাংশ চার্ট নিয়ে, যা বোঝায় বিবাহ, সম্পর্ক এবং ভাগ্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখলে আপনার নিজের কুণ্ডলীর অনেক রহস্য খুলে যেতে পারে। সবথেকে ভালো হয় আপনি যদি আপনার ডি নাইন চার্টটি খুলে রাখেন। চলুন শুরু করি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে আমরা মোট ষোলোটা গুরুত্বপূর্ণ বিভাগীয় চার্ট দেখি, ডি ওয়ান থেকে শুরু করে ডি সিক্সটি পর্যন্ত নানা রকম ভাগ। তার ভেতর ডি নাইন বা নবমাংশ চার্টকে বলা হয় একটা বিকল্প জন্মকুণ্ডলী, বিশেষ করে বিবাহ, দাম্পত্য সম্পর্ক, ভাগ্য, ধর্ম এবং আত্মার বিকাশ বোঝার জন্য। সাধারণ ভাষায় বললে ডি ওয়ান বা মূল কুষ্ঠি দেখায় আপনার বাহ্যিক জীবন, আপনি কি কি করেন, কি পাবেন। আর ডি নাইন দেখায় আপনি ভিতরে ভিতরে কে, আপনার আত্মা কোন দিকে এগোতে চায়, আপনার জীবনসঙ্গী কেমন হবে, দাম্পত্য জীবন কতটা স্থিতিশীল হবে, আর সময়ের সাথে সাথে ভাগ্য কিভাবে ওপরে উঠবে বা বাধা আসবে। আবার কারোর ডি ওয়ান খুব সাধারণ, অথচ বিয়ের পর ভাগ্য খুলে যায়। এগুলোর উত্তর অনেকটাই লুকিয়ে আছে নবমাংশে। ধরুন আপনার বিয়েতে দেরি হচ্ছে, অথবা বিয়ের পর অশান্তি চলছে, অথবা ক্যারিয়ারে একটা স্থায়ী বাধা অনুভব করছেন, তাহলে শুধু ডি ওয়ান দেখেই শেষ করা যাবে না। ডি নাইন চার্ট অবশ্যই পরীক্ষা করতে হবে। সঠিক জন্ম সময়, জন্মস্থান দিয়ে ভালো কোনো জ্যোতিষ ওয়েবসাইট বা অ্যাপ থেকে আপনি ডি নাইন চার্ট পেতে পারেন। এছাড়া আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন ফ্রিতে ডি নাইন চার্ট পাওয়ার জন্যে। সঠিক বিশ্লেষণ করতে গেলে কি কি দেখবেন? সবচেয়ে আগে ডি ওয়ান বা মূল ঠিকুজি, তারপর নবমাংশের লগ্ন, লগ্নপতির অবস্থান, পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘর আর সেসব ঘরের অধিপতি আর গ্রহদের অবস্থান। এখন বুঝেনি ধাপে ধাপে কিভাবে ডি নাইন চার্ট পড়বেন।
প্রথম ধাপ হচ্ছে ডি নাইন চার্টের লগ্ন দেখুন। নবমাংশের লগ্ন আসলে আপনার অভ্যন্তরীণ প্রকৃতি আর আত্মার বিবর্তন দেখায়। ধরুন ডি নাইনে আপনার লগ্ন যদি তুলা হয়, তাহলে ভিতরে ভিতরে আপনি ন্যায়বোধ, ভারসাম্য আর সৌন্দর্যপ্রেমী মানসিকতা নিয়ে চলবেন। আপনি সব কিছুতে হারমোনি খোঁজেন। এই ক্ষেত্রে তুলা লগ্নাধিপতি শুক্র, তাই ডি নাইনে কোন ঘরে কাদের সঙ্গে যুক্ত সেটা খুব গুরুত্বপূর্ণ।
লগ্ন ভালো থাকলে বিয়ের পর আপনার সামগ্রিক জীবনের গ্রোথ সহজ হয়। পরের স্টেপে ডি নাইনে গ্রহের অবস্থান আর মর্যাদা দেখুন। এখানে দেখবেন গ্রহ উচ্চ না নিজস্থ রাশিতে নাকি নিচে আর পীড়িত কিনা। একটা কথা মাথায় রাখুন, যদি ডি ওয়ানে কোনো গ্রহ খুব শক্তিশালী দেখা যায় কিন্তু ডি নাইনে সে দুর্বল বা নিচস্থ হয়, তাহলে বাস্তব জীবনের ফল অনেক সময় ইনকনসিস্টেন্ট হবে। উল্টোটাও সত্যি। ডি ওয়ানে গ্রহ খুব ভালো না হলেও ডি নাইনে যদি সে নিজ ঘরে বা উচ্চ অবস্থানে থাকে, তাহলে বিয়ের পরে সে গ্রহ অনেক ভালো ফল দিতে শুরু করে। তৃতীয় ধাপ হচ্ছে সপ্তম ঘর আর এই স্থানের অবস্থান। বিবাহিত জীবন বিচার করতে গেলে ডি নাইনের সপ্তম ঘর, সপ্তম ঘরের অধিপতি আর বৈবাহিক সূচক গ্রহ, পুরুষের ক্ষেত্রে শুক্র, মহিলাদের ক্ষেত্রে বৃহস্পতি, এদের অবস্থা দেখতে হয়। পুরুষদের ক্ষেত্রে ডি নাইনে শুক্র দেখায় স্ত্রীর গুণাবলী, তার স্বভাব আর দাম্পত্য সুখের মান। মহিলাদের ক্ষেত্রে ডি নাইনে বৃহস্পতি দেখায় স্বামীর চরিত্র, গাইডেন্স আর ভাগ্য কতটা উঠবে। সপ্তম স্থানে যদি রাহু, কেতু বা শনি অবস্থান করে, তাহলে বিয়েতে দেরি, সঙ্গীর সঙ্গে দূরত্ব, ভুল বোঝাবুঝি বা ডিভোর্সের পরিস্থিতি দেখা যায়। আবার সপ্তম স্থানে শুভ গ্রহ বা সপ্তম অধিপতি ভালো অবস্থানে থাকলে দাম্পত্য জীবন অনেকটাই সুরক্ষিত থাকে। যদি ডি নাইনের সপ্তম ঘর একেবারে ফাঁকা থাকে, তাহলেও আমরা সপ্তম অধিপতিকে ফলো করি, সে কোন ঘরে গিয়ে পড়েছে, কাদের সঙ্গে যুক্ত হয়েছে, সেখান থেকে বিয়ে ও সম্পর্কের দিকটি বোঝা যায়।
এবার আস্তে আস্তে গ্রহভিত্তিক প্রভাবগুলো দেখি ডি নাইনে। প্রথমে রবি। রবি আপনার আত্মমর্যাদা, জীবনী শক্তি, ইগো আর লিডারশিপের গ্রহ। ডি নাইনে রবি দেখায় দাম্পত্য জীবনে আপনি কতটা আত্মবিশ্বাসী থাকবেন। যদি ডি নাইন চার্টের প্রথম ঘরে রবি থাকে, তাহলে আপনার ব্যক্তিত্ব খুব উজ্জ্বল হয়, মানুষ আপনাকে খেয়াল করে, রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে, স্বামী বা স্ত্রীর কাছ থেকে সম্মান আর কমিটমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু একই সঙ্গে সূর্যের তাপের মতোই ইগো ক্ল্যাশ, ছোট ছোট ঝগড়া বা আমি আগে মনোভাব সম্পর্কের মধ্যে মাঝে মাঝে সমস্যা তৈরি করতে পারে। এই অবস্থানে আপনি নিজের কেরিয়ার, নিজের ইমেজ নিয়ে খুব সচেতন থাকেন এবং কাজের জগতে ভালো কানেকশন তৈরি করতে পারেন।
রবি যদি ডি নাইনে পঞ্চম ঘরে থাকে, তাহলে আপনি জীবনে আমি আরও ভালো করতে চাই এই ড্রাইভ নিয়ে চলবেন। প্রেম, রোম্যান্স, সৃজনশীলতা এসবের মধ্যে নিজেকে প্রমাণ করতে চাইবেন। প্রেমের ক্ষেত্রে একটু পারফেকশনিস্ট হয়ে যেতে পারেন, সব কিছু নিজের মতো করে চাইবেন। তবে সঙ্গী আপনাকে অনেকটাই সাপোর্ট করবে, আর্থিক দিক থেকেও সাহায্য করতে পারে। রবি যদি সপ্তম ঘরে থাকে, তাহলে আপনি সম্পর্কের মধ্যে নিজের উপস্থিতি খুব জোরালোভাবে জানান দেন। অনেক সময় পেশায় উচ্চ পদ, অফিসে বস হওয়া বা নিজের ব্যবসায় সফলতা আসতে পারে। অহংকার, রাগ আর একটু ঈর্ষা নিয়ন্ত্রণ করতে পারলে এই অবস্থান আপনাকে দারুণ সাফল্য, স্ট্যাটাস আর সম্মান দিতে পারে। রবি যদি নবম ঘরে থাকে, তাহলে ভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা এসব দিক দিয়ে আপনি আলাদা রকমের উজ্জ্বল হয়ে উঠবেন। বাবা বা মেন্টরের কাছ থেকে শেখা বিষয় আপনার লাইফকে গড়ে তুলবে। আপনি অন্যকে গাইড করতে পারবেন। স্বামী বা স্ত্রীও আপনাকে আধ্যাত্মিক পথে এগোতে সাহায্য করতে পারে। আপনার সঙ্গী যেন এক ধরনের গার্ডিয়ান এঞ্জেলের মতো পাশে থাকে।
এবার আসি চন্দ্রগ্রহে। চন্দ্র হল মন, অনুভূতি, আবেগ আর মানসিক নিরাপত্তার গ্রহ। ডি নাইনে চন্দ্র বোঝায় বিয়ের পর আপনার মানসিক অবস্থা কেমন হবে আর আপনি সম্পর্কের ভেতরে ইমোশনালি কতটা সিকিওর থাকবেন। যদি ডি নাইনে প্রথম ঘরে চন্দ্র থাকে, তাহলে আপনার স্বভাব হবে নরম, মৃদুভাষী, সহজে মানুষকে আকর্ষণ করতে পারবেন, নতুন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবেন, আর্থিক দিকেও উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনি ভিতরে ভিতরে খুব সেন্সিটিভ, তাই অন্যের কথা বা আচরণ দ্রুত মনকে স্পর্শ করে। স্বামী বা স্ত্রীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠবে। চন্দ্র যদি পঞ্চম ঘরে থাকে, তাহলে আপনি স্বাভাবিকভাবেই ক্রিয়েটিভ, রোম্যান্টিক, গানের প্রতি টান থাকতে পারে। পার্টি বা ফ্রেন্ড সার্কেলে আপনি অনেকের প্রিয় হতে পারেন। ক্যারিয়ারে নতুন সুযোগ, নতুন প্রজেক্ট, নেটওয়ার্কিং এই সবের মাধ্যমে আপনি ধীরে ধীরে স্থিতি পেতে থাকবেন। চন্দ্র যদি সপ্তম ঘরে থাকে, তাহলে আপনি সম্পর্কের মধ্যে খুবই রোম্যান্টিক আর যত্নশীল হয়ে উঠবেন। সঙ্গীর কাছ থেকে অনেক কিছু শিখবেন, কথা বলতে বলতে নতুন সুযোগ তৈরি হয়ে যাবে, পেশাগত কানেকশনও বাড়বে। পারিবারিক আর্থিক অবস্থা ভালো হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, তবে মানসিক ওঠানামার কারণে ছোটখাটো বিতর্ক হতে পারে, সেগুলো এড়াতে শান্ত থাকা জরুরি। চন্দ্র যদি নবম ঘরে থাকে, ভাগ্য সক্রিয় হয়। আপনি ডিসিপ্লিনড লাইফস্টাইল, শান্তিপূর্ণ সিদ্ধান্ত এগুলোকে লাইফের অংশ করতে চান।
স্বামী বা স্ত্রী আপনার লাইফে রক্ষা কবচের মতো, সমাজের নানা সমস্যার থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। গান, বক্তৃতা, রাজনৈতিক বা সামাজিক বিষয় নিয়ে মত প্রকাশ করলে মানুষ সেটা পছন্দও করতে পারে।
এবার দেখি মঙ্গল। মঙ্গল আপনার লড়াইয়ের শক্তি, আত্মবিশ্বাস, প্যাশন, সুরক্ষার প্রতীক। ডি নাইনে মঙ্গল দেখায় আপনি বিবাহিত জীবনে কতটা প্রোটেক্টিভ, কতটা অ্যাসার্টিভ হবেন। মঙ্গল যদি ডি নাইনের প্রথম ঘরে থাকে, আপনি সম্পর্ককে বাঁচিয়ে রাখতে লড়াই করবেন, কিন্তু একই সঙ্গে পরিস্থিতি নিজের পছন্দ মতো না হলে সহজেই রেগে যেতে পারেন। আপনি সবসময় নিজের মতো মানসিকতার মানুষদের সঙ্গেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। স্কিন রিলেটেড ইস্যু হতে পারে, আর অ্যাডভেঞ্চার, বাইক, ট্রেকিং এগুলোর প্রতি টানও দেখা যাবে। মঙ্গল যদি পঞ্চম ঘরে থাকে, আপনার ব্যক্তিত্ব হয়ে যাবে কৌতূহলী, প্যাশনেট। কেরিয়ারে এগিয়ে যাওয়ার তীব্র ইচ্ছা আপনাকে কঠোর পরিশ্রম করাবে, কিন্তু সঙ্গীর কাছে খুব বেশি এক্সপেকটেশন রাখলে মাঝে মাঝে সম্পর্কের মধ্যে ঝামেলা হবে। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে, আপনি একটু কর্তৃত্বপরায়ণ, লিডারশিপ কোয়ালিটি খুব বেশি, আর দলে কাজ করলেও নিজেকে সামনে রাখতে চান। দাম্পত্য জীবনে প্রচণ্ড প্যাশন, রোম্যান্স, আবার ঝগড়াও দুইটাই থাকে। বিদেশ ভ্রমণ, বিদেশে কাজ, বিদেশি ক্লায়েন্ট এসবের মাধ্যমে ব্যবসা বা কেরিয়ার বাড়ার ইঙ্গিত থাকে। মঙ্গল পীড়িত হলে জীবনসঙ্গীর সঙ্গে দূরত্ব, এমনকি ব্রেকআপ বা ডিভোর্সের ইঙ্গিতও থাকতে পারে। মঙ্গল যদি নবম ঘরে থাকে, বিয়ের পরে ভাগ্য উন্নত হতে শুরু করে। আপনি ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট, ধর্ম, আধ্যাত্মিক পথ এসব নিয়ে অনেকটা সচেতন হয়ে উঠবেন। সঙ্গীর সিদ্ধান্ত আপনার আর্থিক উন্নতির কারণ হবে, তবে পেটের সমস্যার সম্ভাবনা থাকে।
এবার বুধ। বুধ আপনার কথাবার্তা, বুদ্ধিমত্তা, সিদ্ধান্ত নেওয়ার ধরন আর কমিউনিকেশন স্কিলের গ্রহ। ডি নাইনে বুধ দেখায় আপনি বিবাহ ও সম্পর্কের মধ্যে কিভাবে চিন্তা করেন, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারেন কিনা। বুধ যদি প্রথম ঘরে থাকে, আপনি ফ্রেশ লুকিং, তরুণ ভাব, ভালো হেলথ আর ভিতরে ভিতরে প্র্যাকটিক্যাল মাইন্ডসেট পাবেন। ফাইন্যান্স, ব্যবসা, ক্যারিয়ার নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। আপনি অনেক অ্যাডাপ্টেবল, সম্পর্কের নতুন ফেজ, নতুন জায়গা, নতুন কাজ এসবের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবেন।
জীবনসঙ্গীও হবে প্রাণবন্ত, কথাবার্তায় স্মার্ট, হিউমার সেন্স ভালো। বুধ যদি পঞ্চম ঘরে থাকে, আপনার সৃজনশীলতা, নতুন স্কিল শেখার ইচ্ছা আপনাকে ক্যারিয়ারে এগিয়ে দেবে। এই অবস্থানে আপনি রিলেশনের ভেতরে মেন্টাল বন্ডিং খুব স্ট্রংলি অনুভব করবেন। বুধ পীড়িত হলে রিলেশনশিপ আর মানি দুই ক্ষেত্রেই কনফিউশন আসতে পারে, কিন্তু শক্তিশালী বুধ থাকলে সঙ্গীর প্রতি মেন্টাল সাপোর্ট অনেক বেশি হবে। বুধ যদি সপ্তম ঘরে থাকে, আপনি খেলাধুলা, রানিং এসব অ্যাক্টিভিটিতে আগ্রহী হতে পারেন। অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু যাকে বিয়ে করবেন সে যদি একই ফ্রিকোয়েন্সির না হয়, আপনি অস্বস্তিবোধ করবেন। দাম্পত্য জীবনে কমিউনিকেশন হবে আপনার সবচেয়ে বড় স্ট্রেংথ, আর সঙ্গী খুব ভালো ফাইন্যান্স ম্যানেজমেন্ট করতে পারবে, ব্যবসায়ী হলে সুন্দর ডিল করতে পারবেন। বুধ যদি নবম ঘরে থাকে, তাহলে ফ্যামিলি লাইন থেকে জ্ঞান, শাস্ত্র, জ্যোতিষ, ধর্ম এগুলোর শিক্ষা আসতে পারে। একটু বডি পেইন, ইনসমনিয়া, ডিসিশন নিতে দেরি এই ধরনের সমস্যা থাকলে বুঝবেন বুধ এক্সট্রা চিন্তা করিয়ে দিচ্ছে। সঙ্গীর মানসিক হেলথও আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ ছোটখাটো ব্যাপারেও তারা হার্ট হতে পারেন।
এখন আসি বৃহস্পতির কথায়, যা মেয়েদের ক্ষেত্রে বিয়ে আর স্বামীর সূচক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতি জ্ঞান, ধন, গাইডেন্স, আশীর্বাদ আর গ্রোথের গ্রহ। ডি নাইনে বৃহস্পতি যেভাবে অবস্থান করে, জীবনের পথ অনেকটাই সেভাবেই গড়ে ওঠে। বৃহস্পতি যদি ডি নাইনের প্রথম ঘরে থাকে, আপনি উচ্চশিক্ষা, ভালো গাইডেন্স আর সুখী দাম্পত্য জীবনের আশীর্বাদ নিয়ে আসবেন। জীবনসঙ্গী খুব কেয়ারিং, সাপোর্টিভ, সমস্যা হলে পাশে দাঁড়াবে। আর্থিক দিকেও ধীরে ধীরে উন্নতি হবে, ইনভেস্টমেন্টে পরিষ্কার মাথা থাকবে। বৃহস্পতি যদি পঞ্চম ঘরে থাকে, এটা জ্ঞানের ভাণ্ডার খুলে দেয়। নতুন স্কিল শেখা, হায়ার এডুকেশন, ভালো চুক্তি সবই সাহায্য করে। তবে ফ্রেন্ডস আর পরিবারের সঙ্গে মতের অমিল হতে পারে। বৃহস্পতি যদি সপ্তম ঘরে থাকে, সত্যিকারের দাম্পত্য সুখের এক বড় যোগ। সঙ্গী থেকে মানসিক, আর্থিক, শারীরিক সুখ তিন দিকেই সাপোর্ট আসে। এই ক্ষেত্রে জীবনে এক বড় টার্নিং পয়েন্ট বিয়ের পরই দেখা যায়। বৃহস্পতি যদি নবম ঘরে থাকে, ধর্ম, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, বিদেশে স্টাডি বা ক্যারিয়ারের জোরালো যোগ থাকে। সঙ্গী কেয়ারিং, রোম্যান্টিক, সহায়ক, ফ্যামিলি লাইফ শান্তিপূর্ণ।
এবার আসি শুক্র গ্রহে। প্রেম, সৌন্দর্য ও দাম্পত্য সুখের প্রধান নির্দেশক, বিশেষ করে পুরুষদের কুণ্ডলিতে স্ত্রীর সূচক। ডি নাইনে শুক্র যেখানে অবস্থান করে, সেখানে সুখ, আরাম, সম্পর্কের আনন্দ লেখা থাকে। শুক্র যদি প্রথম ঘরে থাকে, আপনি সৃজনশীল ব্যক্তিত্বের, রোম্যান্টিক, ফ্যাশন সচেতন হবেন। জীবনসঙ্গীর সঙ্গে লাইফস্টাইল, ড্রেস, সাজগোজ নিয়ে গল্প করতে ভালো লাগবে। আপনি ঘর সাজাতে, সুন্দর জিনিস তৈরি করতে, উপস্থাপনায় পারদর্শী হতে পারেন। শুক্র যদি পঞ্চম ঘরে থাকে, প্রেম, সৃজনশীলতা, শিক্ষায় দারুণ যোগ। সঙ্গী আর সন্তান আপনার বড় শক্তি হয়ে দাঁড়ায়। আপনি কঠিন সময়েও ডিসিশন ঠিক মতো নিতে পারবেন। শুক্র যদি সপ্তম ঘরে থাকে, বিয়ের পর আপনি নিজের পার্সোনালিটি আপগ্রেড করতে চাইবেন, হোকটা সাজগোজ বা সেলফ ডেভেলপমেন্ট। জীবনসঙ্গীর সাথে রোম্যান্টিক সম্পর্ক, পার্টনারশিপে ব্যবসায়িক গ্রোথ সবই সম্ভব। তবে বাড়ির সৌন্দর্য, বন্ধু, উদার খরচ এগুলোর ফলে অপ্রয়োজনীয় ব্যয় বাড়তে পারে। শুক্র নবম ঘরে থাকলে ভাগ্য, বিলাসিতা, হায়ার এডুকেশন, বিদেশ ভ্রমণ সব কিছুতেই শুক্রের আশীর্বাদ থাকে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস মাঝে মাঝে চ্যালেঞ্জ আনতে পারে।
এবার শনি। শনি শৃঙ্খলা, দায়িত্ব, বিলম্ব কিন্তু স্থায়ী ফলের গ্রহ। ডি নাইনে শনি বলে দেয় আপনার দাম্পত্য ও ভাগ্য কতটা ধীরে কিন্তু গভীরভাবে গড়ে উঠবে। শনি যদি প্রথম ঘরে থাকে, আপনার দৃষ্টিভঙ্গি হবে ক্যারিয়ার কেন্দ্রিক, বাস্তববাদী। আপনার স্বামী বা স্ত্রী আপনার ক্যারিয়ার আর লাইফস্টাইল গড়ে তুলতে সাহায্য করবে, কিন্তু একটু ট্র্যাডিশনাল বা পেসিমিস্টিক দৃষ্টিভঙ্গির কারণে মাঝে মাঝে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়তে পারে। কর্মক্ষেত্র ও দাম্পত্য দু জায়গাতেই পরীক্ষার পরেই ফল দেয় শনি। শনি যদি পঞ্চম ঘরে থাকে, আপনি কৌতূহলী, সিরিয়াস কিন্তু কাব্যিকও হতে পারেন। সফল হতে সময় লাগবে, কিন্তু আপনি একবার ওপরে উঠলে স্থায়ীভাবে থাকবেন। প্রেমের ক্ষেত্রে কনফিউশন অনুভূতি প্রকাশে অস্বস্তি এনে দেয়। শনি যদি সপ্তম ঘরে থাকে, আপনি পরিশ্রমী, দায়িত্ববান, রিলেশনে কমিটেড। বিয়েতে দেরি হতে পারে, কিন্তু একবার হয়ে গেলে তা সাধারণত সুপ্রতিষ্ঠিত এবং স্থায়ী হয়। জীবনসঙ্গী আপনার সঙ্গে থেকে ধীরে ধীরে আপনাকে আর্থিকভাবে স্টেবল হতে সাহায্য করবে। শনি যদি নবম ঘরে থাকে, গুরুজন, সিনিয়র, মেন্টর এদের আশীর্বাদে আপনি জীবনে অনেক কিছু শিখবেন।
বিয়ের পর ভাগ্য খুলবে, কাজের ক্ষেত্রেও বড় পরিবর্তন হতে পারে। বিদেশে স্থায়ী হওয়া, ধর্মীয় ভ্রমণ এসবের যোগ থাকে। কিন্তু শরীরে বাতের সমস্যা, কোমরে ও পায়ে ব্যথা এসব নিয়ে সাবধান থাকতে হবে। এবার রাহু। রাহু উচ্চাকাঙ্ক্ষা, ভিন্নতা, বিদেশ, অদ্ভুত অভিজ্ঞতা ও অস্বাভাবিক পথের গ্রহ। ডি নাইনে রাহু বিবাহ ও ভাগ্যে এক্সট্রা টুইস্ট এনে দেয়। রাহু যদি প্রথম ঘরে থাকে, আপনি নিজের ইমেজ, আইডেন্টিটি নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করবেন। অনেকে আপনাকে রহস্যময় বা অদ্ভুত ভাববে। বিয়েতে অনেক সময় সঙ্গী আপনার থেকে একেবারে ভিন্ন কালচার, ব্যাকগ্রাউন্ড বা নেচার নিয়ে আসতে পারে। রাহু যদি পঞ্চম ঘরে থাকে, আপনি স্বজ্ঞাত, ক্যালকুলেটিভ রিস্ক নিতে জানেন, কালাজাদু, প্রতারণা এসব থেকে নিজেকে বাঁচাতে পারবেন। জীবনসঙ্গী শিক্ষা বা ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড থেকে আসতে পারে। ক্যারিয়ারে অনেক নতুন আইডিয়া সঙ্গীর মাধ্যমে আসবে। আবার এই অবস্থানে অর্থনৈতিক ওঠানামা প্রচুর হতে পারে। রাহু যদি সপ্তম ঘরে থাকে, আপনার দাম্পত্য জীবনে ধামাকা থাকবে। হঠাৎ প্রেম, হঠাৎ প্রপোজাল, বিদেশি সঙ্গী, বিদেশে সেটেল হওয়ার সুযোগ সবই আসতে পারে। তবে রাহু ঝড়ের গতিতে গ্রোথ, নাম যশ, বিদেশে সেটেলমেন্ট যেমন দেয়, তেমনি কেলেঙ্কারি, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার পরিস্থিতি তৈরি হতে পারে। রাহু যদি নবম ঘরে থাকে, আপনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস পাবেন, জীবনে নিজের সত্য খুঁজবেন। আপনি এমন সঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন যার দর্শন, ফিলোসফি, আধ্যাত্মিকতা নিয়ে ভাবনা আছে।
সব শেষে কেতু। কেতু বিচ্ছেদ আনে, দূরত্ব তৈরি করে, আবার আধ্যাত্মিক করে তোলে। কেতু যদি প্রথম ঘরে থাকে, তাহলে নিজস্ব চাহিদা এবং পরিচয় থেকে বিচ্ছিন্নতার অনুভূতি অনুভব আসতে পারে, বিশেষ করে বিয়ের বিষয়ে। কেতু যদি পঞ্চম ঘরে থাকে, ভীষণ ভালো intuition, psychic sense, research ability সব কিছু বাড়বে। সঙ্গী গুপ্তবিদ্যা, মন্ত্র, শাস্ত্র, আধ্যাত্মিক প্র্যাকটিস এসবের প্রতি আকৃষ্ট হতে পারেন। কেতু যদি সপ্তম ঘরে থাকে, সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বা চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। স্বামী বা স্ত্রী যদি একই রকম আধ্যাত্মিক মানসিকতার না হয়, তবে সম্পর্কে ডিভোর্স পর্যন্ত হতে পারে।
কেতু যদি নবম ঘরে থাকে, আপনার সরলতা, সাহায্যকারী স্বভাব আর নির্লোভ মনোভাব আপনাকে সবার প্রিয় করে তুলবে। সঙ্গীর মাধ্যমে আপনি ধর্ম, সংস্কৃতি, বিভিন্ন রীতি সম্পর্কে অনেক গভীর জ্ঞান পাবেন। তো আজ আমরা মোটামুটি বুঝলাম D9 চার্ট আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর রবি থেকে কেতু পর্যন্ত বিভিন্ন গ্রহ যখন নবমাংশে প্রথম, পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে থাকে, তখন বিবাহ, সম্পর্ক ও ভাগ্যের ওপর কিভাবে প্রভাব ফেলে। মনে রাখবেন, শুধু একটা গ্রহ বা একটা ঘর দেখে কখনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আসল জ্যোতিষ হল একটা সম্পূর্ণ গল্প পড়া, ডি ওয়ান, ডি নাইন, দশা, গোচর সব মিলিয়ে। আজকের ভিডিওটাকে একটা গাইডলাইন হিসেবে নিন, আর নিজের কুণ্ডলী নিয়ে যদি সিরিয়াসলি জানতে চান, তাহলে অভিজ্ঞ জ্যোতিষীর সাহায্য নিন। আপনি যদি চান, আমরা আলাদা আলাদা ভিডিওতে শুধুই ডি নাইনে এক একটা গ্রহ নিয়ে, বা শুধুই ডি নাইনের সপ্তম ঘর নিয়ে, কিংবা শুধু পুরুষ বা মহিলাদের দাম্পত্য যোগ নিয়ে আরও ডিটেল আলোচনা করতে পারি। যারা এখানে পর্যন্ত দেখেছেন, আপনাদের ধন্যবাদ। কমেন্টে জানাবেন আপনার মতামত। এছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন আলোচনায়, নতুন জ্যোতিষ বিষয়ে। সুখে থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।